সে অনেক আগের কথা এক দেশে ছিল এক উজির দেশ জুড়ে ছিল তার নাম যশ প্রভাব প্রতিপত্তি দাস দাসের কোনো অভাব ছিল না টাকা পয়সাও ছিল এক কথায় সুখ শান্তির জন্য যা কিছু দরকার সবই ছিল তার কিন্তু হলে কি হবে প্রবাদ আছে সুস্থতাই সুখের মূল সেটাই ছিল না তার ধীরে ধীরে অচল হয়ে পড়ে তার স্বাভাবিক জীবনযাত্রা সারাদিন হয়ে দাঁড়ায় একদিন তিনি সকল ডাক্তারদের ডেকে পাঠালেন কিন্তু তারা সকলেই তার চিকিৎসা করতে ব্যর্থ হয় আমাদের পাশের গ্রামে একজন অভিজ্ঞ ডাক্তার আছে আপনি যদি অনুমতি দেন তাকে আমি ডেকে আনতে পারি তুমি তাকে আজকেই ডেকে নিয়ে আসো তৎপর ডাক্তারকে ডেকে নিয়ে আসা হল গোস্ত ও চর্বি আমাকে সকল কাজ হতে অবসর করে রেখেছে আপনি ভালোভাবে এর চিকিৎসা করুন যাতে এ আজাব থেকে মুক্তি পাই আল্লাহ পাক আপনার সার্বিক মঙ্গল করুন এবং সুস্থতা দান করুন আমি একজন ডাক্তার ঠিকের সাথে সাথে আমি একজন জ্যোতিষ বটে আমি আপনার ভাগ্য পরীক্ষা করে সে অনুযায়ী চিকিৎসা করব তাই আপনার চিকিৎসার জন্যে আমাকে আজ রাতটুকু সময় দিতে হবে আজ রাতে আমি দেখব আপনার ভাগ্যে কি উদিত হয় তারপর আপনার রোগের চিকিৎসা বাতলে দেব শুধু আজ রাত কেন আপনি যতদিন সময় চান দেয়া হল সেদিন বিদায় নিয়ে ডাক্তার সাহেব চলে গেলেন পরের দিন ডাক্তার সাহেব এসে উজির মহোদয়কে বললেন জনাব আগে আমার জানের নিরাপত্তার প্রতিশ্রুতি দিন পরে আপনার চিকিৎসার কথা বলবো। হ্যাঁ আপনার জীবনের পরিপূর্ণ নিরাপত্তা দেয়া হল বিগত রাতে আপনার ভাগ্যের যে তারকা উদিত হয়েছিল তাতে আমি দেখেছি আপনার জীবনের আর মাত্র ত্রিশ দিন বাকি আছে এখন আপনি চাইলে তবেই আমি আপনার চিকিৎসা করতে পারি এবং ঔষধ লিখে দিতে পারি আমার মুখের কথায় যদি আপনার বিশ্বাস না হয় তবে আমাকে বন্দি করে রাখুন যদি সত্য প্রমাণিত হয় তবে আমাকে মুক্তি দিয়ে দিবেন আর যদি মিথ্যা প্রমাণিত হয় তবে আমাকে কতল করে দিবেন ডাক্তারের নিজের কথা অনুযায়ী উজির তাকে বন্দি করে রাখলেন আমার জন্য একটি নিরিবিলি কামরা নির্বাচন করুন এবং সেখানে আনন্দ বিনোদনের কিছু সামগ্রী উপস্থিত করুন উজিরের নির্দেশ অনুসারে সব কিছুর ব্যবস্থা করা হলো এবার তিনি সবার থেকে আলাদা হয়ে সে নীরব নির্জন কামরায় একাকি থাকতে লাগলেন দিন যতই অতিবাহিত হচ্ছিল উজিরে চিন্তা ও ভয় ততই বেড়ে যাচ্ছিল সীমাহীন চিন্তা ও ভয়ের কারণে স্বাস্থ্য কমে গেল এভাবেই চলে গেল আঠাশ দিন উনত্রিশ দিনের মাথায় আবার ডাক্তারকে ডেকে পাঠালেন আল্লাহ তা আলা আপনাকে সম্মানিত করুন অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ পাকি জানেন অতএব যেখানে আমি আমার নিজের জীবনের শেষ সীমানা সম্পর্কে অজ্ঞ সেখানে আমি আপনার জীবনের আর কতদিন আছে তা কি করে জানব কিন্তু জনাব আপনার অন্তরে চিন্তা ও ভয় ঢুকিয়ে দেয়া ছাড়া অনকোণ চিকিৎসা আমার জানা ছিল না কারণ এই দুটি জিনিসই মানুষের স্বাস্থ্য ও চর্বি কমিয়ে দেয় ডাক্তারের দূরদর্শিতা দেখে উজির একই সঙ্গে আশ্চর্য ও আনন্দিত হলেন সাথে সাথে তাকে সম্মানের সঙ্গে মূল্যবান পুরস্কারে ভূষিত করলেন তারপর উজির তার পরবর্তী জীবন সুখে শান্তিতে বসবাস করতে লাগলো